আয়ুষ্মানের নতুন ব্র্যান্ডের অ্যাড শুটে বদলে গেল কুসুমের জীবন। এই বিশেষ অ্যাড শুটের বাঙালি বিয়ে ২০টা দেশে লাইভ দেখানো হবে। কুসুমের পাশে বরের সাজে বসার কথা তার হবু বর রাতুলের। কিন্তু হঠাৎই মীনাক্ষী ও দেবলীনার চক্রান্তে গল্পে এলো নতুন মোড়। অপহরণ করা হলো রাতুলকে। অন্যদিকে ব্র্যান্ডের মান রাখতে নিরুপায় হয়ে বরের সাজে কুসুমের পাশে বসতে হলো আয়ুষ্মানকে। বাঙালি বিয়ের সব নিয়ম মেনেই সম্পন্ন হলো কুসুম আয়ুষ্মানের শুটিংয়ের বিয়ে। আয়ুষের জন্য এটি নেহাতই শুটিং হলেও গ্রামের সরল সাদাসিধে মেয়ে কুসুমের কাছে এটা ছিল একেবারেই সত্যিকারের বিয়ে। আয়ুষকেই মনে প্রাণে নিজের স্বামী ভাবতে শুরু করে কুসুম। এরপর কি হবে যখন ইন্দ্রাণী জানতে পারবে বিয়ের অ্যাড শুটে বরবদলের কথা? সে কি মন থেকে কুসুমকে পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারবে? আয়ুষও কি কুসুমকে স্ত্রীর মর্যাদা দিতে পারবে কোনোদিন? দেখুন কুসুম ধারাবাহিকের মহাবিবাহ সপ্তাহ, ১৫ থেকে ২১শে সেপ্টেম্বর বিকেল ৫:৩০টায় শুধুমাত্র জি বাংলায়।